আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে 4টা 5টা কোয়ালিটি ড্রেস দেখাবো, ঠিক আছে? একটা দেখাবো আনায়া হুর চিকনচের, একটা দেখাবো 4 পিস, একটা দেখাবো অর্গানজা 3 4 পিস। তো সবগুলো ড্রেস দেখার জন্য ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। এইগুলো দেখেন, পুরোটা কিন্তু কামিজে কিন্তু অনেক সুন্দর করে সম্পূর্ণ কামিজে কিন্তু কত সুন্দর ডিজাইন করে কাজ করে চিকনস করা আছে। অনেক আপুরাই বলছিলেন চিকনসের ড্রেস দেখান। আসলে আমাদের কাছে তো অনেক ড্রেস থাকে, এত ড্রেস তো আর ভিডিওতে দেখানো সম্ভবও হয় না। আস্তে আস্তে ভিডিও ছাড়বো আর আপনারা দেখতে থাকেন। আর যারা বেশি ড্রেস নেবেন ভিডিও কল দিয়ে অর্ডার দিয়ে দেবেন। আর যারা চলে আসতে চান চলে আসবেন। এটা হবে হাতার কাপড়টা, ঠিক আছে? এটা সামনের সাইড, খুব সুন্দর কিন্তু ড্রেসগুলো, কালারটা কিন্তু একদম সুপার কালার। এটা হবে কি আনায়হুরের ড্রেস, ঠিক আছে? এই ড্রেসগুলো আপনারা আমার কাছ থেকে আগেও নিছেন, অনেক চাইছেন। ঈদের ভেতরে এত পরিমাণ সেল দিয়েছিলাম যে এক পিস ড্রেসও আমার কাছে ছিল না যে ঈদের পর সেল দেবো। এই ড্রেসগুলো কিন্তু প্রচুর সেল হয়, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এই ড্রেসগুলোর ভিতরে দেখেন সুতোটা কিন্তু অনেক সুন্দর করে ওনার ভিতরে ডিজাইন করে, আবার ওনাটার ভিতরে কিন্তু পুরো ওনায় কাজ করা। কাজটা কি দেখা যায়? দেখো তো লাইটটা কি ক্লিয়ার আছে নাকি? সম্পূর্ণ ওনায় কিন্তু চিকনসের কাজ করা আছে। কাজটা আপনারা বুঝতে পারবেন এরকম ব্যাক সাইডে ধরলে, ঠিক আছে? দেখেন কাজ করে একদম সেম সুতার কামিজে যেরকম কাজ করা, অন্যায় সেম কোয়ালিটির কাজ করে, বাস ডিজাইন সেম হবে। চিকনসের ড্রেস মাত্র হবে 900 টাকা। স্ক্রিনশট দেবেন, অর্ডার দেবেন। এই ড্রেসগুলো কিন্তু 1050-এর, এখন দিচ্ছি 900 টাকায়। এটা আমরা আগেও 900 টাকায় দিছিলাম, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু 1050-এর ড্রেস। সাইডে কিন্তু খুব সুন্দর করে এটা পায়ের করা আছে। এই পায়েরটা চাইলে আপনারা কামিজের নিচে বসাইতে পারেন। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর। ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর। হাতার কাপড় আলাদা করা, একদম পিওর সুতি কটন। যারা একদম পিওর সুতি কটনের ভিতরে একটু গর্জিয়াস ড্রেস চান তাদের জন্য এই ড্রেসগুলো। কাজগুলো দেখেন, লেমন কালার, কালারটা হবে কি লেমন না টিয়া, টিয়া টিয়া কালার, তাই না? খুব সুন্দর একটা কালার, কালারটাও কিন্তু অনেক সুন্দর। পুরো ওড়নাটা কিন্তু কাজ করা। দাম হবে মাত্র কত করে? 900। ড্রেসগুলো তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন, তাড়াতাড়ি নিয়ে নেন। এটা হবে অনেক সুন্দর। এটার সিকোয়েন্সটাও কিন্তু দেখো কত সুন্দর করে সিকোয়েন্স করা, অনেক সুন্দর করে সিকোয়েন্স করা। প্রত্যেকটা সিকোয়েন্সের কাজগুলো দেখো, ডিজাইনটা দেখো, কালারটাও কিন্তু অনেক সুন্দর। একদম প্রতিটা colour viral colour. Back side এটা হবে হাতার কাপড়টা, অনেকটা সুন্দর। এটা হবে ছেলোয়ারের কাপড়, 2.5 গজ সুতি। ওড়না হবে 5 হাতের নামাজি ওড়না। আমাদের ওড়না 5 হাত 2.5 হাত পানা, ঠিক আছে? আমাদের ওড়না কিন্তু ছোটো মোটো ওড়না নিয়ে এবং কি ছোটো মোটো ছেলোয়ার নিয়ে আমরা বিজনেস করি না। আমাদের কোয়ালিটি আগে, তারপর হলো সব কিছু। আমরা আগে কোয়ালিটির কথা চিন্তা করব, তারপর চিন্তা করব অন্য কিছু। এই ড্রেসটার আমরা অফার দিয়ে দেবো। এই ড্রেসটার আরও দুইটা কালার ছিল, ওটা আমরা আগে বিক্রি করা হয়েছে, কিন্তু এই কাজটা করতে দেরি হয়ে যাওয়ার কারণে আপনার এই ড্রেসটা পরে দিতে হয়েছে। তো এর জন্য আমরা এই ড্রেসটাকে একটু অফার দিয়ে দিচ্ছি। এই ড্রেসটা মাত্র হবে কত করে জানেন তো? মাত্র 850 টাকা এই ড্রেসটা পাবেন। শুধু এই একটা ডিজাইন, ব্যাক সাইড, হাতার কাপড়, মাত্র 850 টাকায় দেবো। খুব সুন্দর একটা কালার, সব কিছু ঠিক আছে, শুধু এটার দুইটা কালার আগে বিক্রি করে ফেলছি, এর জন্য এই একটা কালার, তো একটা কালারের জন্য দাম কমাই দিলাম। এই যে এটার ভেতরে কিন্তু অন্যায় চিকঞ্জ করা, কামিজে যেরকম করা অন্যায় সেম কোয়ালিটি। কামিজের কাজগুলো দেখেন, এভাবে ঠিক ওড়নার ভিতরেও কাজ, আর এগুলো যে চিকঞ্জ করা আছে এটা বোঝা যায় না, এত সুন্দর করে চিকঞ্জ করা। দাম হবে মাত্র 850। এরপরে দেখাবো সুতি ড্রেসের আর একটা ডিজাইন। গলার কাছে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, গলার কাজটা কি বোঝা যায় নাকি দেখো, এই যে এরকম করে গলার কাছে কাজ করা, পুরো ড্রেসটা হবে এরকম, অনেক সুন্দর, একদম সুতি। এগুলো সব ব্র্যান্ডের থ্রি পিস, আমরা ব্র্যান্ড ছাড়া কোনো কাজ করি না। রঙের একদম 100% গ্যারান্টি। অনেক আপুরে ফোন দেন দিয়ে বলেন যে রঙের গ্যারান্টি আছে নাকি, তাদের জন্য বললাম রঙের একদম 100% গ্যারান্টি। এটা কিন্তু অন্যের ভিতরে কাজ করা, ওনার সাইডে কাটোয়ার করা আছে, দেখো ওনার সাইডে কিন্তু খুব সুন্দর করে কাটোয়ার করা। দাম হবে মাত্র কত? এটাও দিয়ে দেবো মাত্র 900 টাকায়। এটা কিন্তু 1050-এর ড্রেস ছিল, 900 টাকায় পাচ্ছ। এরকম কাটোয়ার করা 900 টাকায়, 950-এর, 850-এর বিভিন্ন ড্রেস আছে এই কাটোয়ার্কের ভিতরে। 1050-ও আছে, 1000 টাকার ভিতরে আছে। তোমরা চাইলে নিয়ে নিতে পারো। দুইটা কালার খুব সুন্দর, নীল কালার। নীল কালার দেখে ভাইবো না যে রং উঠবে, নীল কালারের রং উঠে কিন্তু এটার উঠবে না, গ্যারান্টি আছে, রং উঠবে না। আমাদের প্রোডাক্ট আসলে অনেক কোয়ালিটিফুল। আর আমার সব কাস্টমারকে অনেক ধন্যবাদ, কারণ আমার কাস্টমাররা সব সময় আমাকে খুব ভালো সাপোর্ট দেয়। আমার কাস্টমারগুলো এবার দেখাচ্ছি 4 পিস, ঠিক আছে? 4 পিসগুলো দেখাচ্ছি। এটা হবে সুতি 4, মানে সুতি সুতা দিয়ে কাজ করা জর্জেটের 4 পিস। এই ড্রেসগুলো কিন্তু আমাদের 1000-এর উপরে রেট ছিল। এই যে এটা হবে হাতার কাপড়গুলো, কিন্তু আমি বলে দিচ্ছি এই ড্রেসগুলো কিন্তু আমাদের অত অ্যাভেলেবল নাই। আপনারা যারা আগে অর্ডার দেবেন তারা আগেই পাবেন। আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো, কারণ এই ড্রেসগুলো আমাদের সর্বোচ্চ হয়তো 50 পিস আছে। এই ড্রেসগুলো প্রতিটা কালারে প্রতিটা ডিজাইনে দেখা যায় 5 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস এরকম করে আছে। এটা ব্যাক সাইড, ইনারের কাপড় ভিতর দেওয়া আছে। এই ড্রেসগুলো আমরা একটু অফার দিয়ে দিচ্ছি এখন। আমরা আসলে ওইরকম ড্রেস নিয়ে, অল্প অল্প ড্রেস নিয়ে আমরা পছন্দ করি না, বেশি ড্রেস থাকতে হবে। এই যে দেখেন, এটা হবে অন্য সাইডে কাজ, ভিতরে পুরোটা অন্যায় কাজ করা। এটার দাম আছিল যতই হোক এখন পাবেন 950 টাকায়, ঠিক আছে? 950 টাকা পাবেন এই ড্রেসগুলো, অর্ডার দিয়ে দিবেন। এটার ভিতরে কালার আছে, এই যে এটা কালার, যে কালারটা ভালো লাগবে কালার উপর স্ক্রিনশট দেবেন। এটা হবে সবুজ, একটা দেখাইছি ওটা ব্ল্যাক আর একটা সবুজ। এই যে এটা হবে আবার, এটা আছে একটা, এটা হবে আপনার এই বেগুনি কালার। এই যে দেখেন কালারটা, যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। এটা হবে কি কালার, এটাকে বলে কি কালার, এটার নাম কি? আচ্ছা, এক ধরনের কালার, নেভি ব্লু, নেভি ব্লু একটা কালার। যাই হোক, আর একটা ড্রেস দেখো খুব সুন্দর কিন্তু, একদম গর্জিয়াস কাজ করা। এগুলো জর্জেটের 4 পিস হবে। এই যে দেখো, এটা হবে ইনারের কাপড় ভিতর দেওয়া আছে, প্রতিটা 4 পিস। একদম কামিজের সুতার কাজটা দেখো কত সুন্দর। এগুলো ড্রেস কিন্তু অনেক দাম ছিল, বললামই তো অল্প ড্রেস আছে, এই জন্য ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি। হাতার কাপড়ও কাজ করা আছে খুব সুন্দর করে। নাও নাও ছেলেরা কাপড়। এটা হবে ওন্নাটা, ওন্নাটা কাটোয়ার করে নিবে তোমরা, এটা কাটোয়ার করতে হবে। এটা ওন্না অনেক চওড়া তো, এর জন্য কুচকাই থাকে ওন্নাগুলো, এইরকম ধরতে হবে। এই যে স্ক্রিনশট দিতে পারো, যার যেটা কালার ভালো লাগে, ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট দাও। এটার ভিতর কালার আছে না, দেখাই দিয়ে দাও। এই যে এটার ভিতর কালার আছে, ঠিক আছে। দাও ওই ডিজাইনটা দাও, ওইটা দিয়ে দেখাই। এবার দেখাবো আরেকটা ডিজাইনের 4 পিস, দেখো অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে। এগুলো সব দিয়ে দেবো মাত্র 950 টাকায়। দেখো অনেক সুন্দর, পুরা ড্রেসটা কিন্তু কাজ করা। এই অফারটা নিয়ে নেবেন, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, 2 পিস 3 পিস 5 পিস যত পিস নিতে চান নিয়ে নেবেন এই ড্রেসগুলো। এগুলো আমরা ছেড়ে দিচ্ছি, লস প্রাইজে ছেড়ে দিচ্ছি, কারণ আমাদের এটা কিন্তু লস প্রোডাক্ট। এই যে এটা অন্যায় কাজ করা, দেখো কত সুন্দর করে সাইডে কাটওয়ার করা, পুরো অন্যায় কিন্তু কাজ। আমাদের এক একটা ড্রেস তো 2.5 হাত পানা, এই জন্য আমার হাতে আসে না। এই যে দেখো অন্যায় কিন্তু পুরোটাই কাজ, সম্পূর্ণ ড্রেসটা হবে এরকম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দাও, অর্ডার দিয়ে দাও।
এটার ভিতরে কিন্তু এই যে কালার আছে কালো, ঠিক আছে? এটা এক ধরনের ডিজাইন, এটাও একটা কালো। এগুলো এক পিস দুই পিস আছে। এই যে দেখো, এটা স্টেপ স্টেপ করে কাজ করা, এটার ভিতরে ওড়নার ভিতরে জামার ভিতরে পুরোটা কাজ আছে। ক্যাটালগ দেখাই দিচ্ছি, ক্যাটালগ দেখে অর্ডার দিয়ে দিতে পারো। দেখো ক্যাটালগ সেম ক্যাটালগের মতো হবে। এই যে আরেকটা ড্রেস, এটাও খুব সুন্দর। এই যে আরেকটা ড্রেস, এটাও কিন্তু ওই যে আমি যে ড্রেসটা খুলছি ওই ড্রেসটার কালার খুব সুন্দর, খয়েরি কালার। অর্ডার দিয়ে দিতে পারেন, খুব সুন্দর। এগুলো প্রতিটা ড্রেসই অনেক সুন্দর। এই যে আরেকটা ড্রেস আছে, এগুলো কিন্তু অনেক দাম ছিল, এখন কিন্তু কম। এটা হবে আবার অর্গানজার ভিতরে। এতক্ষণ যা দেখাইছি সবগুলো হয়ে ছিল জর্জেট আর ফোর পিস। এটা হবে আবার অর্গানজার ফোর পিস, হ্যাঁ অর্গানজা। এই যে এটা হবে কামিজটা, সামনের অংশ পুরোটা কাজ করা, হাতায় কিন্তু সম্পূর্ণ হাতায় কাজ করা আছে, ভিতরে ইনার দেওয়া আছে। সামনে সাইডে ব্যাক সাইডে সেম কাপড়, অর্গানজা কাপড়। এটা হলো ওড়না, ওড়নার সাইডে কিন্তু খুব সুন্দর করে এরকম কাজ করে, এরকম দেখো পুরোটা ওড়নায় কাজ করা। দাম হবে কত? মাত্র এটাও দিয়ে দেবো 900 টাকায়। এগুলো কিন্তু বেশি দামের ড্রেস। এই যেটার ভিতরে দেখো এটা দিয়ে দেবো। এগুলো কিন্তু সব দামি ড্রেস ছিল, ঠিক আছে? এগুলো কিন্তু এই দামের না, বারবার বলে দিচ্ছি এগুলো এই দামের না, আমরা ছেড়ে দিচ্ছি লস প্রোডাক্ট, লস করে ছেড়ে দিচ্ছি, তোমরা নিয়ে নিবা। যারা নিতে চাচ্ছ অর্ডার দিয়ে দাও। পুরো অর্গানজার ভিতর কাজ করা, এই যে ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। এগুলো এক একটা ড্রেস মনে করো অনেক দামের, কিন্তু আমরা লস প্রাইজে ছেড়ে দিচ্ছি, মাত্র 900 টাকা ছেড়ে দিচ্ছি এই ড্রেস। এটা 900 টাকা ছাড়লেও প্রচুর লস হয়ে যাবে, প্রচুর, মানে বলার বাইরে। এটা ওড়না, প্রতিটা ড্রেসে 100-200 টাকা করে লস আছে, ঠিক আছে? কিছু করার নেই, দেখা যায় 2 পিস 3 পিস করে আছে। এগুলো ড্রেস তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, এগুলো কিন্তু বেশি নাই, বারবার বলে দিচ্ছি। এই যে দেখেন আর একটা ড্রেস, হাতায় কাজ করা, খুব সুন্দর ড্রেসটা। এই যে এগুলো বেশি নাই, বারবার বলে দিলাম। ওড়নায় দেখো কত সুন্দর করে কাজ করে আবার কুচি করা আছে। বারবার বলে দিচ্ছি এই ড্রেস বেশি নাই, যত তাড়াতাড়ি পারো অর্ডার দিয়ে দাও, এই ড্রেস বেশি নাই। এটা আরেকটা কোথায়, আর একটা দেখাইছি যখন তখন এটা দিবা না, উল্টা পাল্টা করে মাল দিতেছো কেন? এটা হবে এই যে এই প্রথম যে দেখাইছিলাম ওইটার ভিতরে খয়েরির ভিতরে মিষ্টি কালার।
খুব সুন্দর একটা ড্রেস, কালারটা হবে অ্যাশ কালার। দাও, এটা ইনারের কাপড় ছেলের সাথে দেওয়া আছে। এটাও 4 পিস, 900 টাকা। এই যেটা হবে ওড়নাটা, পুরো ওড়নায় কাজ করা, মাত্র 900 টাকা। অর্ডার দিয়ে দাও, যত তাড়াতাড়ি পারো অর্ডার দিয়ে দাও। দেখো কত সুন্দর ডিজাইন, ঠিক আছে, কত সুন্দর ডিজাইন। হাতায় কিন্তু প্রতিটা কাজ করা, প্রতিটা হাতায় কাজ করা। ডিজাইন দেখো, কাজের ডিজাইন দেখো, কাজ দেখো। এটাও 900 টাকা দিয়ে দিচ্ছি। সবগুলো আজকে 900 টাকা দিয়ে দেবো, শুধু অফার, মানে খালি করে দেবো। কথা হলো আমার গোডাউন খালি করব। এই 2 পিস 3 পিস করে মাল আমি রাখবো না, এগুলো রাখলে আমার কাছে ভেজাল লাগে। এই যে আমার হলো পেডি পেডি মাল রাখলে প্রতিটা মালে দেখা যায় 100 পিস 500 পিস করে থাকবো, ওটা আমার ভালো লাগে। এই 5 পিস 6 পিস করে যদি কোনো মাল থাকে না, আমার কাছে ভালো লাগে না, বিরক্ত লাগে যে এই মালগুলো কখন ছাড়বো, লস হলে আমি ছেড়ে দিই। এটা অন্যায় দেখো কত সুন্দর কাজ করা, পুরো ড্রেসটা এরকম হবে, মাত্র 900 টাকা। নিয়ে নাও, সব নিয়ে নাও। এই যে 900 টাকা। এই ড্রেসগুলো যারা নিবে আজকে, আজকে লাইভ থেকে যারা ড্রেসগুলো নিবে, ঠিক আছে, তারা যে কি পরিমাণ জিতবে বলার বাইরে। অর্ডার দিয়ে দেন।